সম্মানিত মুরব্বীগণ, আমি আপনাদের কমপক্ষে একটা ওয়াজে বসলে একটা হাদিস অর্থসহ নিজের সিনার মধ্যে ঢুকানোর চেষ্টা করতে। জুমার বয়ান মাশাআল্লাহ, যিনি পড়ান উনি ভালো আলেম, বক্তব্যও সুন্দর দেন। আসে জুমার আলোচনা শুনেন, লাভবান হবেন। সহি কথা শুনলে লাভবান হবেন। ওনারা সহি কথাই বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে বলছেন জুমার দিনের ব্যাপারে একটা কথা। আজকের দিন তো জুমার দিন। জুমার দিন এটা অন্য দিনের মতো সাধারণ কোনো দিন নয়, হালকা কোনো দিন নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, ইন্না ইয়াউমাল জুমআতি হুয়া সাইয়্যিদুল আইয়াম। জুমার দিন এটা অন্যান্য দিনের সর্দার। জুমার দিন এটা অন্য দিনের সর্দার, নেতা, সৈয়দ সর্দারকে বলা হয়। জুমার দিন এটা 6 দিনের সর্দার, সাইয়্যিদুল আইয়াম। তাহলে দেখেন, অন্য 6 দিন যেমন জুমার দিন তেমন হতে পারবে না। অন্য 6 দিন আমরা পিছনে না, মুরব্বীগণ মসলা বুঝে নেবেন, পিছনে না। আমরা তো অনেকে এসে ওর পিছনে বসি, বারান্দায় বসি, ওই যে পুকুরের খাটলার মধ্যে বসে গল্প গুজব করি। না, জুমার দিন আগে আসবেন, এসে এই মিম্বারের আশেপাশে জায়গা দিবেন, মিম্বারের আশেপাশে, এটা সওয়াব আছে। প্রথম কাতারে জায়গা ধরার চেষ্টা করবেন। প্রথম কাতারে জায়গা ধরা এটা প্রতি ওয়াক্তে সওয়াবের কাজ। আমাদের গ্রামে মসজিদ বেশি তো, প্রত্যেকটা গ্রামে মুসল্লি কম, এজন্য প্রথম কাতারের জন্য প্রতিযোগিতা নাই। যেখানে মসজিদ কম এলাকা, শত শত মুসল্লি, ওখানে আল্লাহ রাসূলের এই হাদিসটা দেখা যায় যে সামনের কাতারে জায়গা ধরার জন্য মানুষ এত যুদ্ধ করত যে গেটের মধ্যে লটারি দেওয়া লাগতো, কে কে সামনের কাতারে জায়গা নিবা। এত ফজিলত, এত সামনের কাতারে বসা। আজকে আমরা সেই ফজিলত থেকে নিজে নিজে মাহরুম, সামনের জায়গা রেখে পিছনে দাঁড়িয়ে যায়, পিছনে বসে যায়। সফে আউয়ালের কত দাম, আজান দেওয়ার কত দাম, সহিহ বুখারী শরীফের মধ্যে আছে। মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়া, মাইকে আজান দিতে পারা, মুয়াজ্জিন করতে পারা, মসজিদে আজান দিতে পারা, এটার কত ফজিলত মানুষ যদি জানতো, ধাক্কাধাক্কি করতো, এক পর্যায়ে লটারি দেওয়া লাগতো। قال رسول الله صلى الله عليه وسلم: لو يعلم الناس ما في النداء والصف الأول। মানুষ যদি জানতো সফে আউয়ালের মধ্যে কি লাভ, لو يعلم الناس ما في الصف الأول, মানুষ যদি ফজিলত জানতো সফে আউয়ালে নামাজ পড়ার কি লাভ, ওয়ান নিদা, আজান দেওয়ার মধ্যে কি লাভ যদি জানতো, মানুষ যদি বুঝতে পারতো, তাহলে কি হতো? لو استهموا لاستهموا, যদি লটারি দেওয়ার প্রয়োজন হতো, লটারি দিত, গেটের মধ্যে টোকেন দেওয়া লাগতো যে আপনি সামনের কাতারে জায়গা পাবেন। আজান দেওয়ার এত ফজিলত। শুধু জুমার দিন না, অন্য দিনও আমরা প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করি। জুমার দিন তো আছেই, প্রথম আজানের সাথে সাথে যারা জুমাতে ঢুকে, নবী আলাইহিস সালাম কি ঘোষণা দিয়েছেন তাদের জন্য? একটা উট আল্লাহর রাস্তায় কোরবানি দিলে যে সওয়াব, জুমার আজানের সাথে সাথে কেউ যদি মসজিদে প্রবেশ করে, আল্লাহ পাক তার আমলনামার মধ্যে এরকম একটা উট কোরবানি দেওয়ার সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। আমরা নিজের হাতে ধরে নষ্ট করি সওয়াব। একটা উট আমরা কয়দিনে কোরবানি দিতে পারবো? পুরো সমাজে মিলেও তো মনে হয় পারা যায় না। আচ্ছা, কোরবানি দিলে কবুল হবে গ্যারান্টি নাই। আল্লাহ রসুল বলছেন, জুমার দিন তুমি যদি আজানের সাথে সাথে জুমায় আসতে পারো, হাজির হতে পারো, তোমার আমলনামার মধ্যে একটা উট কোরবানির সওয়াব দিয়ে দেওয়া হয়। আমরা তো বিশ্বাসই করি না। এর কিছুক্ষণ পরে আসলে গরু কোরবানির সওয়াব, এর কিছুক্ষণ পরে আসলে ছাগল কোরবানির সওয়াব, এর কিছুক্ষণ পরে আসলে মুরগির সদকা করার সওয়াব, একেবারে লাস্ট পর্যায়ে একটা ডিম সদকা করার সওয়াব, একেবারে। এরপরে যখন খুতবা শুরু হয়ে যাবে, ফেরেশতারা আর লিখবে না, ওরা খুতবা শোনার জন্য মসজিদে চলে আসবে। যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ায়, দেখবেন অনেক মানুষ আসবে খুতবার সময়, ওরা সওয়াব থেকে মাহরুম, সওয়াব থেকে বঞ্চিত। তখন আমল যে লিখবে, সওয়াব যারা লেখে, ওনারা আমলনামা বন্ধ করে মসজিদে চলে আসে, ইমাম সাহেবের খুতবা শুনে ফেলে।
এই জন্য জুমার দিন অন্য দিনের মতো নয়, হুয়া সাইয়্যিদুল আইয়াম। নবী আলাইহিস সালাম বলেন, ফিহি খুলিকা আদম। জুমার দিন আল্লাহ তাআলা আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আমাদের বাবা আদমকে সৃষ্টি করেছেন জুমার দিন। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, জুমার দিন আল্লাহ পাক আমাদের বাবা আদমকে জান্নাতে জায়গা দিয়েছেন। ওয়া ফিহি উখরিজা মিনাল জান্নাহ, আবার জুমার দিনে আল্লাহ তাআলা আদমকে জান্নাত থেকে বের করেছেন। এগুলা কাহিনী শুনেছি, আমার ভালো লাগতেছে না। শেষে কি বলে? ওয়া ফীহি তাকুমুস সাআতু, এই জুমার দিনে কিয়ামত হবে। কিয়ামত কোন বারে হবে? শুক্রবারে হবে। ওয়া ফীহি তাকুমুস সাআত, কিয়ামত জুমার দিনে হবে, জুমার দিনে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআকসিরু ফীহি মিনাস সালাতি আলাইয়া, তোমরা জুমার দিন বেশি বেশি আমি নবীর উপর দুরূদ শরীফের আমল করবা। আল্লাহ রাসূল কি আমল দিয়েছেন জুমার দিন? ফাআকসিরু ফীহি মিনাস সালাতি আলাইয়া, তোমরা জুমার দিন বেশি বেশি নবীর উপর দুরূদ শরীফের আমল করবা। জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফের আমল করতে বলা হয়েছে। তো জুমার দিন দুরূদ শরীফ পড়লে, এমনি সবসময় দুরূদ শরীফ পড়লে এগুলা ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পাঠিয়ে দেন, হাদিয়া দেন। জুমার দিনের ক্ষেত্রেও একই কথা। আল্লাহ রাসূল বললেন, ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, কেননা তোমাদের দুরূদ শরীফের আমল আমি নবীর কাছে পেশ করা হয়। অর্থ বুঝেন হাদিস। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের দুরূদ শরীফের আমল আমি নবীর কাছে পেশ করা হয় মদিনা শরীফে। আমাদের নবীজি কোথায় শুয়ে আছেন? সৌদি আরবের মদিনা শরীফ। এখানে অনেকে হয়তো হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন। আল্লাহ রসুলের রওজা, আল্লাহ রসুলের মাজার শরীফ দেখছেন না শ্বশুর? ওখানে আল্লাহ রসুল জিন্দা কবরের মধ্যে শুয়ে আছেন, জিন্দা। নবী আলাইহিস সালাম জিন্দা, হায়াতুন নবী, উনি সশরীরে শুয়ে আছেন কবরের মধ্যে। যখন কোন উম্মত ওখানে গিয়ে সরাসরি আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলের কবরের সামনে গিয়া সরাসরি যখন সালাম দেয়, আল্লাহ রসুল বলতেছে, মান সাল্লা আলাইয়া ইনদা করি, সামিতুহু, যে ব্যক্তি আমার কবরের সামনে এসে আমাকে সালাম দাও, আমি নিজের কানে ওগুলা শুনি। সুবহানাল্লাহ। আহা, কেমন কথা, একটু চিন্তা করেন তো, যারা গিয়েছেন মদিনা শরীফ, যারা গিয়েছেন, কেমন কথা। আজ থেকে 1500 বছর আগে নবী দুনিয়া থেকে চলে গেছেন। নবীর পিছনে এক ওয়াক্ত নামাজ পড়তে পারি নাই, নবীর এক ওয়াক্ত একটা শব্দ নবীর জবান থেকে ওয়াজ শুনি নাই, নবীজিকে আমরা দেখি নাই। কিন্তু এখনো পর্যন্ত সুযোগ আছে, আপনি যদি মদিনা শরীফ গিয়া আল্লাহ রসুলের কবর রওজায়ে পাকের সামনে দাঁড়াইয়া যদি বলতে পারেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। এইভাবে সালাতু সালাম যদি আল্লাহ রাসূলকে দিতে পারেন করিয়া, আল্লাহ রাসূল বলেন, সামিতুহু, আমি নিজ কানে আমার উম্মতের সালাম শুনি। তো জবাব দিচ্ছে না যে? জবাব দিচ্ছে, আমি শুনতেছি। জবাব দিচ্ছে আল্লাহ রাসূল, আমি শুনতেছি না। মুর্দারের আমাদের কথা মুইয়তেরা শুনে, কিন্তু কবরের ওদের কিছু আমরা শুনি না। আপনি যখন আজকে জুমার দিন আপনার মা বাবার কবর জিয়ারত করতে যাবেন, দাদা দাদির কবর জিয়ারত করতে যান না জুমার দিন? জুমার দিন যাবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে যাবেন, ছেলেদেরকে নিয়ে যাবেন, নিজের দাদা দাদির কবরে যাবেন, মা বাবার কবরে যাবেন জুমার দিন। কেননা জুমার দিন কবর জিয়ারত আলাদা একটা ফজিলত। মান জারা কবরা ওয়ালিদাইহি, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি তার মা বাবার কবর জিয়ারত করবে ইয়াউমাল জুমআ, জুমার দিন, গুফিরা লাহু ওয়া কুতিবা বাররা। জুমার দিন যে ব্যক্তি মা বাবার কবর জিয়ারত করবে, আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দেবে, তাকে মা বাবার বাধ্য সন্তান বলে লিখে দেওয়া হবে। মা বাবার কথা মানছে, মা বাবাকে সন্তুষ্ট করছে, এমন সন্তান বলে তার নামে ফয়সালা করে দেওয়া হবে। এই জন্য মুরব্বীগণ, জুমার দিন মা বাবার কবর জিয়ারত করবেন। জুমার দিন কমপক্ষে মা বাবাকে ভুলবেন না। মা বাবার কবরের পাশে গিয়া মা বাবার জন্য ইসালে সওয়াব করবেন, জিয়ারত করবেন। ইসালে সওয়াব দূর থেকে করা যায়, জিয়ারত সামনে থেকে করা। জিয়ারত মানে কি? সাক্ষাৎ করতে আসছে, আব্বা আম্মা, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে আসছি। মায়ের কবরের পাশে দাঁড়াইয়া কিছুক্ষণ দাঁড়াইয়া থাকবেন, আপনার মা আপনার বাবা আপনাকে সরাসরি দেখতেছে, আপনাকে দেখে, আপনাকে চিনে, আরে আমার ছেলে মেয়েটা আসছে আমার কবর। আপনার বাবা আজকে থেকে অনেক বছর আগে মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, আপনি মনে করতেছেন কবরে পৌঁছে গেছে। আল্লাহ রাসূল বলেছেন, না না না, কবরে ওদের মাংস পচে গেছে, ওদের রূহ পচে নাই। তুমি ছেলে যখন তোমার মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াইবা, তোমার মা বাবা কবর থেকে তোমাকে ঠিকই চিনে ফেলে যায়।
এই জন্য জুমার দিন কমপক্ষে মা বাবার কবরে যাবেন, নিজের নাতি ছেলে মেয়েদের কোলে নিয়ে যাবেন। দাদিয়ে নাতিদেরকে চিনে, উত্তর দিতে পারে না, উত্তর দেয়, আপনি শুনেন না। যে মাত্র আপনি কবরের পাশে গিয়া বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালামে কবরের সালাম কিভাবে দেয়? কবরের পাশে গিয়া আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন, এভাবে বলা যায়, অথবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা বলার সাথে সাথে কবর থেকে আপনার বাবা আপনার মা ওয়া আলাইকুমুস সালাম উত্তর দেয়, কিন্তু আপনি শুনেন না। আমি শুনি না, আমার মা বাবা ঠিক এই কবর থেকে উত্তর দেয়। সমস্ত মাইয়াত কবর থেকে সবকিছু দেখে আর শুনে। কে কবরের পাশ দিয়ে হেঁটে যায় ওগুলা মাইয়াতে চিনে, মাইয়াত সব বুঝতে পারে, কিন্তু মুখ খুলে কিছু বলতে পারে না। এই জন্য মা বাবার কবরের সামনে দাঁড়াইয়া দীর্ঘক্ষণ সময় দিবে। আপনার মা আপনার বাবা আপনাকে দেখার জন্য অনেক আগ্রহ করে আছে, আরে আমার ছেলে আসছে। এখন আমরা কবরের পাশে গেলে 2 মিনিটও দাঁড়ায় না, 2 মিনিট। আপনার মা অস্থির হইতেছে, আরে আমার ছেলে আসছে, আমার নাতিদেরকে নিয়ে কবরের পাশে এসে একটু দাঁড়াইতো, কিন্তু না, আমাদের টাইম না, আমাদের অনেক কাজ। মা কবর থেকে অপেক্ষা করতেছে ছেলেকে একটু চেহারা দেখার জন্য, বাবা অপেক্ষা করতেছে জুমার দিন, জুমার পরে আমার ছেলে একটু কবরে আসবে, আমি আমার ছেলের একটু চেহারাটা দেখবো, কিন্তু ছেলের ওই সময় না। এই জন্য ভাই বন্ধুগণ, মুরব্বীগণ, জুমার দিন কমপক্ষে হ্যাঁ চেষ্টা করবো আমরা নিজের আত্মীয় স্বজন মুরব্বীদের কবর জিয়ারত করার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমি নবী মুহাম্মদের কবরের পাশে এসে আমাকে সালাম দেয়, এটার জন্য আপনাকে সৌদি আরব যেতে হবে, সৌদি আরব যেতে হবে, হজ করতে যেতে হবে, নইলে উমরা করতে যেতে হবে। আল্লাহর কাছে তৌফিক চাইবেন, আল্লাহ তুমি হজ উমরা করার আমাদেরকে তৌফিক দাও। হজ করতে বর্তমান 6 থেকে 7 লক্ষ টাকা লাগে, উমরা করতে 2 লক্ষ টাকা লাগে। আয় আল্লাহ, তুমি আমাদেরকে টাকার ব্যবস্থা করে দাও, যেন মৌতের আগে আগে তোমার খানে কাবা দেখতে পারি, তোমার নবীর রওজা শরীফটা একটু দেখতে পারি, তোমার নবীর রওজার সামনে দাঁড়াইয়া যেন আমি বলতে পারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কি মজা, ওখানে না গেলে বুঝবেন না, কবরের পাশে না গেলে বুঝবেন না ওটা কি মজা। আল্লাহ রাসূলের রওজার সামনে না গেলে বুঝবেন না। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তোমার নবীর রওজা যাওয়ার আমাকে তৌফিক দাও, মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, তুমি তৌফিক না দিলে আমি যাইতে পারবো না। মক্কা মদিনা যাওয়ার দোয়া করতে হবে। আল্লাহর আশেকরা, আল্লাহর যারা পেয়ারা বান্দা, তারা তো প্রত্যেক মুনাজাতে মক্কা মদিনার জন্য দোয়া করে। আমরা কয়দিন করি? এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা নেই যিনি মক্কা মদিনায় যাওয়ার জন্য দোয়া করেন।
সব সময় আল্লাহর ওলিরা কেঁদে কেঁদে মোনাজাত করে, আয় আল্লাহ, তোমার খানায়ে কাবা দেখার সুযোগ করে দিও। বনে মেরে মস্কন হাওয়ালি কাবা, বনে মেরে মস্কন হাওয়ালি কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। আয় আল্লাহ, আমি যেন তোমার খানায়ে কাবার আশেপাশে বসবাস করতে পারি। আয় আল্লাহ, আমি মারা গেলে আমার কবর যেন তোমার রসুলের মদিনা শরীফের মধ্যে হয়। কবরটা যেন কোথায় হয়? মদিনা শরীফের মধ্যে হয়। মসলা মনে রাখবেন, আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, এ আমার উম্মতেরা, একটু চেষ্টা করে দেখো মদিনা শরীফের মৃত্যু হয় কিনা, মদিনায় এসে মরতে পারো কিনা, মৌতটা মদিনায় হয় কিনা একটু চেষ্টা করো। ফাইন্নী আশফাউ লিমান ইয়ামুতু বিহা, কেননা আমি নবী মুহাম্মদ ওই ব্যক্তির জন্য সুপারিশ করব কিয়ামতের দিন, যে ব্যক্তি মারা যাওয়ার পর মদিনায় তার কবরস্থান হয়, মদিনাতে তার দাফন হয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ মদিনা শরীফ থেকে মক্কায় যাচ্ছেন না কেন? কখন মৃত্যু এসে যায়, আবার মক্কায় গেলে তো ওখানে দাফন করে দেবো, আমি মদিনায় দাফন পাবো। এই জন্য আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ কমপক্ষে মক্কা মদিনা একটু চোখে দেখার তৌফিক দিও, তোমার ঘর তওয়াফ করার আমাদেরকে তৌফিক দিও। বলবো তো ইনশাআল্লাহ। নিজের পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, আল্লাহ আমি তো গেছি, আমার সন্তানরা যেন যেতে পারে, আমার নাতিপুতিরা যেন তোমার ঘরে যেতে পারে। আয় আল্লাহ, অতগুলো টাকা কই পাবো, তোমার ঘর না দেখেই বুঝি কবরে চলে যাব। দোয়া করতে হবে আল্লাহ। যাদের তৌফিক আছে যাবেন, যাদের টাকা ব্যাংকে জমা রাখছেন কার জন্য রাখছেন? উমরা করে চলে আসবেন। আপনাদেরকে সব মিয়া ওই চলো, মরে গেলে তো সব টাকা শেষ, আল্লাহর ঘর দেখে আস। 3 লাখ 4 লাখ টাকা দিয়া আপনারা স্বামী স্ত্রী উমরা করে চলে আসবেন। কার জন্য রেখে যাবেন ব্যাংক ভর্তি টাকা? এত জায়গা ধরে কার জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কবরের সামনে এসে আমাকে সালাম দেয়, আমি সেটা নিজ কানে শুনি। হ্যাঁ, অন্য রিওয়ায়াতের মধ্যে আছে, মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু, আর যদি আমার কবরের সামনে না আসে, রংপুরের এক গভীর গ্রাম থেকে যদি কেউ আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়ে, একবার যদি দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই একবারের দরুদ শরীফের হাদিয়া ফেরেশতারা বহন করে আমি নবীর রওজায়ে পাকে নিয়ে আসবে, নাম ঠিকানা সহ আমার সামনে পেশ করবে। আয় আল্লাহ, রংপুরের অমুক গ্রামের অমুক মসজিদে কিছু মুসল্লি আপনার উপর দরুদ পড়েছে, এই দরুদের হাদিয়া দয়া করে আপনি কবুল করে নেন। আল্লাহ রাসূল বলেন, এই জন্য দরুদ শরীফ মহব্বতে পড়তে হবে, বিশেষ করে জুমার দিন আজকে কমপক্ষে 100 বার, 1000 বার এই দরুদ সরাসরি মদিনা শরীফে চলে যাচ্ছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে মুরব্বীগণ হাতে তসবিহ রাখবেন, জুমার দিন হাঁটতে হাঁটতে দরুদ শরীফের আমল করবেন, দিলে দিলে বিশ্বাস করবেন এই দরুদ শরীফের হাদিয়া সরাসরি সোনার মদিনায় চলে যায়। পড়বো ইনশাআল্লাহ। নবী করিম বললেন, ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, ওই হাদিসে আবার আছে, তোমাদের দরুদ শরীফের হাদিয়া আমার কাছে পেশ করা হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কাইফা তুরাদু সালাতুনা আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের দরুদ শরীফ আপনার কাছে কেমনে দেওয়া হবে? ওয়া ক্বাদ আরাফতা, আপনি তো মাটি হইয়া গিয়েছেন। কিন্তু সাহাবায়ে কেরাম কি প্রশ্ন করছে? আয় আল্লাহর রাসূল, আপনি তো কবরে মাটির সাথে মিশে গিয়েছেন, আবার আমাদের দরুদ শরীফ আপনি শুনবেন কেমনে? সরাসরি আল্লাহ রাসূলকে যখন প্রশ্ন করছে, আল্লাহ রাসূল উত্তর কি দেয় জানেন? ক্বালা, আল্লাহ রাসূল উত্তর দিলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন ইয়াকুলা আজসাদাল আম্বিয়া। হে আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা জমিনকে, জমিনের মাটিকে হারাম করে দিয়েছে, কোন নবীর বডি তোমরা খাইতে পারবা না। নবীর বডি, নবীর শরীর মাটি খাইতে পারবে না, হারাম মাটির জন্য। এমনি মাটি সবাইকে খেয়ে ফেলবে, আমাদের শরীরকে মাটি খেয়ে ফেলবে, কিন্তু আম্বিয়ায়ে কেরামের শরীর মুবারক কবরে থাকবে, কিন্তু কবরের মাটি তাদের শরীরে আঘাত করতে পারবে না, তারা অক্ষত অবস্থায় কবরের মধ্যে থাকবে। হে আমার সাহাবায়ে কেরাম, আমি মাটি হই নাই, আমি কবরে পচে যাব না, ভুল বুঝিও না। শহীদ যারা দ্বীনের পথে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়, ওদের লাশ অক্ষত থাকবে, মাটিয়ে শুহাদায়ে কেরামের বডি খাইতে পারবে না, নবীদের বডি মাটিয়ে খাইতে পারবে না। নবী আলাইহিস সালাম বললেন, মাটি আমাদের বডি খাইতে পারবে না, পৃথিবীর সমস্ত মানুষের বডি মাটিয়ে খেয়ে ফেলবে। আমাদের সবার বডি কবরে দেওয়ার পরে এক বছরের ভিতরে মাটি ছাড়া কবরে কিছু দেখবেন না। শুধু বলে সেই বুখারী শরীফে আছে, মেরুদণ্ডের, এই যে মেরুদণ্ড আছে আমাদের, মেরুদণ্ডের গোড়ার একটা ছোট্ট হাড় আছে, হাড়, ওটা বলে মাটি খেতে পারে না। ওটাকে আরবিতে বলে হাদিসের ভাষায় আজাবুজ জানাবি। আমাদের মেরুদণ্ডের গোড়ার হাড্ডি কবরে সব খেয়ে ফেলবে, দাঁত থেকে নিয়ে সব মাটি খেয়ে ফেলবে। এই মেরুদণ্ডের হাড্ডি নাকি কবরের মাটি খাইতে পারবে না। ওয়ামিনহু ইউরাক্কাবুল খালকু, কিয়ামতের দিন ওই হাড্ডির উপর নির্ভর করে আমাদেরকে আপনাদেরকে আবার বানানো হবে। একটা নমুনা রেখে দেবে আল্লাহ তাআলা ওই হাড্ডিটা। এটা বুখারী শরীফের কিতাব তাফসীরের মধ্যে আছে। এটাকে আরবিতে বলা হয় আজাবুজ জানাব। আমাদের বডি পুরা খাইয়ে ফেলবে, কবরে কিচ্ছু থাকবে না, মাটি খাইয়া শেষ করে দেবে সব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই জুমার দিন বেশি বেশি আমি নবীর উপরে দরুদ শরীফ পড়বা। নবী আলাইহিস সালাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাযিল করে। কয়টি রহমত? 10টি রহমত। একেবারে মেহনত কম, পরিশ্রম কম, আমরা ইচ্ছা করে করি না। চায়ের দোকানে বসে বক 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 গল্প করি, চায়ের দোকানে বসে আড্ডাবাজি করি, চায়ের দোকানে বসে একে অপরের গীবত শেকায়েত করি। কিন্তু আমি যদি একটিবার চিন্তা করতাম, আরে কবরে তো চলে যাব, কি নিয়ে যাব, বাদ দে, আজকে দুরূদ শরীফের কথা শুনলাম, জুমার দিন, আজকে শুক্রবার, আমি আজকে আধা ঘন্টা কারোর সাথে কথা বলবো না। আজকে আমি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত একটা তসবিহ দানা হাতের মধ্যে নিয়া মনটাকে আল্লাহমুখী করে রাসূলমুখী করিয়া আমি শুধু দুরূদ শরীফের আমলই করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন মনের সাথে যুদ্ধ করেন, চেষ্টা একদিন করেন না। যেদিন ওয়াজ শুনছেন কমপক্ষে ওই দিনেও চেষ্টা করেন না। মসজিদ থেকে বের হইয়া ঘরে যাবেন, এখান থেকে আপনার ঘর 5 মিনিটের রাস্তা। এই 5 মিনিট কারোর সাথে দুনিয়াবি গল্প গুজব না করিয়া এই ওয়াজ মতে আমল করেন না। আপনি নিয়ত করেন, আমি মসজিদ থেকে ঘরে যাওয়ার সময় 5 মিনিট লাগবে, আমি 5 মিনিটে কমপক্ষে 200 বার আজকে দুরূদ শরীফ পড়ে ফেলতে পারবো। চেষ্টা করেন, পারবেন। আজকে হিম্মত করেন। আরে ভাই, একবারে 10টা রহমত, আপনি 100 বার পড়েন। কত বক বক করি আমরা পথের মধ্যে, গালাগালি করি একে অপরের সাথে, একে অপরের বদনামি করি, একে অপরের পিছনে লাগি থাকি, ওগুলো বাদ দেন। আধা ঘন্টা সময় বের করেন, ঘর থেকে মসজিদে আসবেন, হাতে একটা তসবিহ রাখেন। বিশেষ করে মুরব্বীগণ, যাদের বয়স 40 পার হয়ে গিয়েছে, যুবকরা তো যুবক, যুবকে একবার দরুদ শরীফ পড়া আর বুড়াই 100 বার পড়া সমান। যুবক যে এখনো যুবক, আল্লাহ তাআলা তার ইবাদতকে বেশি পছন্দ করে। এই জন্য যুবকেরা যদি একটু ইবাদত করতে পারো, এখন বানাই দিছে। যাদের বয়স 40 পার হয়ে গিয়েছে, 60 যাদের পার হয়ে গেছে, ওরা তো শেষ টিকিট পেয়ে ফেলছে। যাদের বয়স 60 পার হয়েছে, নারী পুরুষ, হাদিস শরীফের মধ্যে আছে, মান বাল্লাগাহু সিত্তিনা সানা, যার বয়স 60 বছর হয়ে যায়, আ'যারাল্লাহু ইলা ইমরিইন বাল্লাগাহু সিত্তিনা সানা, যার বয়স 60 বছর হয়ে গেছে তার কোনো ওযর আপত্তি আল্লাহ তাআলা শুনবেন না, কবুল করবেন না। সে যদি কবরে গিয়া বলে, আয় আল্লাহ আমি সময় পাই নাই আমল করার জন্য, আয় আল্লাহ জীবনে কয়টা শুক্রবার পেয়েছি, একটা শুক্রবারে আয় আল্লাহ তোমার নবীর উপরে আমি 100 বার দরুদ শরীফ পড়ি নাই, সময় পাই নাই। আল্লাহ তাআলা বলবে, আরে নাশুকর বান্দা, তোমাকে 60 বছর হায়াত দিয়েছি, এক মাসে জুমা পেয়েছো, 60 বছরে কয়টা জুমা পেয়েছো? তোমার কি মনে চাইলো না একটা জুমার মধ্যেও কিছু দরুদ শরীফের আমল করতে? 60 বছর হায়াত যাকে দিয়েছি তার কোনো ওজর আমি আল্লাহ তাআলা শুনবো যাদের বয়স 60, আপনি আফসোস করে নেবেন, 60 যার বয়স, আপনার ওজর আল্লাহ কবুল করবেন না। 40 যার পার হয়ে গিয়েছে, আপনি বৃদ্ধর কাতারে শামিল। 40 বছর যার পার হয়ে গিয়েছে, আপনি এখন ছোট বাচ্চার মতো রাস্তা রাস্তায় ঘুরে চকলেট খেলে হবে না। আপনাকে এখন জামাতের গুরুত্ব দিতে হবে, আমলের গুরুত্ব দিতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, চোখের গুনাহ থেকে বাঁচতে হবে, বেহুদাগিরি থেকে বাঁচতে হবে। কারণ বয়স 40 ক্রস, 40 প্লাস। যাদের বয়স 40 প্লাস, আপনি ছোট বাচ্চা নন, আপনি ছোট বাচ্চার মতো এখন আর রাস্তা রাস্তায় ঘুরলে হবে না, নামাজ কালাম ছেড়ে দিয়ে। আপনাকে ঈমান আমলের উপর উঠতে হবে, জামাতের পাবন্দি করতে হবে, হালাল হারাম বুঝতে হবে। এমনি তো বালেগ হওয়ার পরে বিধান আছেই, কিন্তু 40-এর পরে আপনি ছোট ছেলে নন, আপনি বৃদ্ধ। এই জন্য ভাই মুরব্বীগণ, সময় হয়ে গিয়েছে জামাতে। দুরূদ শরীফের আমল আমরা জুমাবার, হ্যাঁ, কমপক্ষে কমপক্ষে বেশি না পারি, হ্যাঁ, এই সবকটা দিয়ে গেলাম আপনাদেরকে। আমি আপনাদের একজন, হ্যাঁ, অপরিচিত হলেও পরিচিত, যেহেতু আমাদের ছেলেরা আপনাদেরকে দ্বীনের সেবা দিচ্ছে।